নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। বছর শেষ হতে হতে শনি এই চার রাশিকে করবে মহা কোটিপতি, অর্থাৎ আর মাত্র 15 দিন বাকি। এই 15 দিন শনি মহারাজ বছর শেষ হতে হতে এই শনি মহারাজ চার রাশির উপর বিশেষ কৃপা দিতে চলেছে। দেখুন, শনি বর্তমানে কুম্ভ রাশিতে রয়েছে এবং কুম্ভ রাশির দ্বিতীয় চরণ কিন্তু চলছে এবং 2025-এ 30শে মার্চের পর থেকে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হচ্ছে। এই বছর শেষ হওয়ার আগে আগে এই চার রাশি অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। দেখুন, কলিযুগে শনি যা অর্থ দেয় কিনা, মানে এক কথা যদি বলা যায়, অর্থের বর্ষা কিন্তু দিয়ে দেয়। অর্থাৎ আপনার কর্ম নাই, আপনার বৈবাহিক জীবনের সমস্যা, প্রচুর ঋণে পড়ে গেছেন। দেখুন তো, শনি আপনার জন্মকুণ্ডলিতে নিশ্চয়ই খারাপ রয়েছে, তার সঠিক উপায়টা আপনারা করুন। দেখবেন শনি যখন প্রসন্ন হবে কিনা, আপনাকে রাতারাতি আপনাকে কিন্তু করোড়পতি কিন্তু করে দিবে। অর্থাৎ শনি এমন একটা গ্রহ, যে গ্রহ আপনাকে রোড়পতি থেকে করোড়পতি করতে পারে, আবার করোড়পতি থেকে রোড়পতি কিন্তু করতে পারে। শনি ডিপেন্ড করে আপনার কর্মের উপর, আপনাকে কিন্তু রেজাল্টগুলো কিন্তু দেয়। তো শনি, এই যে শনি সাড়ে সাতি, অনেকে ভয় করে, কৌশিক দা শনি সাড়ে সাতি আসছে, শনি ঢাইয়া আসছে, বা শনির মহাদশা আসছে, হয়তো আমার প্রচুর সমস্যা আসছে। দেখুন, সমস্যা তো অবশ্যই রয়েছে, কিন্তু আপনার ক্ষেত্রে সমস্যাটা কতটা রয়েছে সেটা জানার জন্য কিন্তু আপনাকে আগে ব্যক্তিগত জন্মছক দেখাতে হবে। যেমন মেষ রাশির ক্ষেত্রে কিন্তু শনি সাড়ে সাতি আপনাদের শুরু হতে চলেছে। আগামী 7.5 বছর মেষ রাশির ক্ষেত্রে কিন্তু একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে এগাতে কিন্তু হবে মেষ রাশিকে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। আর কৌশিকরা যে কথাগুলো বলে চ্যালেঞ্জের সাথে বলে, দায়িত্বের সাথে বলে। ওই হচ্ছে হবে বলে আমার কাছে কোনো কথা নেই। আমি যার হাত ধরি তাকে টেনে তুলি, আমি কিন্তু সবারই হাত ধরি না, আমি জাস্ট প্রেডিকশন করে কিন্তু অনেক ক্ষেত্রে ছেড়ে দিই। দেখুন, আপনার জন্মকুণ্ডলীকে আগে বিচার বিশ্লেষণ করুন, শনি স্থিতি কেমন রয়েছে। দেখুন, অনেকে কি করেন যে শনি খারাপ রয়েছে, চলো শনি মন্দিরে যাই। কেন শনি মন্দিরটাতে আপনারা যাবেন?
যেখানে শনির মূর্তি রয়েছে সেখানে কোনো মতেই যাবেন না। শাস্ত্রে কি রয়েছে, যেখানে শনির চোখ রয়েছে সেটা কিন্তু শনি যেখানে দৃষ্টি দেয় সেটা কিন্তু নাশ করে দেয়। অর্থাৎ যেখানে শনি শিলারূপে পূজিত হয় আপনারা অবশ্যই সেখানে যান, পুজো করুন, নিশ্চিত রূপে লাভ পাবেন। এবং প্রতিদিন আপনারা পশ্চিম দিকে মুখ করে ওম সাং শনিশ্বরায় নমঃ এই মন্ত্রটি যতদিন আপনারা পাঠ করতে পারেন বিশেষভাবে আপনারা লাভ পাবেন। শনি আমাদের জীবিকার কারক গ্রহ, শনি আমাদের সম্পত্তির কারক গ্রহ। তাই শনিকে প্রসন্ন করতে অনেক কিছু উপায় রয়েছে, তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট রয়েছে, কি করতে হবে না করতে হবে। অবশ্যই যারা চাইছেন না কৌশিকদা জীবনে কিছু করতে হবে, যে পরিবর্তন করতে হবে না, আমাকে জেগে উঠতে হবে, অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, জন্মকুণ্ডলিতে আপনার সমস্যা রয়েছে, হয়তো আপনার শনি নিচস্থ রয়েছে, শনি কেতুর সঙ্গে যুক্ত রয়েছে, মঙ্গলের সঙ্গে দৃষ্টি রয়েছে, এই জায়গাটা কি করে তখন ঋণ কিন্তু চলে আসে, মঙ্গলের সঙ্গে যুক্ত রয়েছে, এই জায়গাগুলো কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু দেখতে হবে এবং তার জন্য সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট কিন্তু করুন। যারা প্রচুর ঋণে পড়ে গেছেন অথবা আপনার সম্পত্তি জায়গা নিয়ে সমস্যা হচ্ছে, আপনার বিবাহের ক্ষেত্রে ডিভোর্সের জায়গায় চলে যাচ্ছে, প্রেমের ক্ষেত্রে বাধা আসছে, প্রেম হতে গিয়ে প্রেমে বিচ্ছেদ হয়ে যাচ্ছে, অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। দেখুন, কৌশিকরার কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, আমি না শব্দটি কেটে দিয়েছি, এভরিথিং is possible. আলোচনা শুরু করা যাক। চার রাশি শনি এই বছর শেষ হতে হতে অর্থাৎ 31শে ডিসেম্বরের মধ্যে কোন কোন রাশিকে বিশেষভাবে লাভ দিবে? নাম্বার ওয়ান টপ লিস্টে যে রাশি রয়েছে সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশি দেখুন, শনি সাড়ে কিন্তু শেষ হচ্ছে এবং শেষ হওয়ার আগে আগে শনি কিন্তু অনেক কিছু আপনাদেরকে দিবে, কারণ শনি সাড়ে সাতি যখন শেষ হয় কিনা বিশেষ বিশেষভাবে কিন্তু লাভ দিবে, বিশেষ করে আপনার কেরিয়ারের ক্ষেত্রে, আপনার অর্থনৈতিক দিক থেকে এবং আপনাদের সম্পত্তিগত দিক থেকে মকর রাশিকে এই আগামী 31শে ডিসেম্বরের মধ্যে বড় ধরনের আর্থিক লাভ দিতে চলেছে। দ্বিতীয় যে রাশির আমি নাম বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি 31শে ডিসেম্বরের মধ্যে আপনাদের ইনকাম সোর্স বাড়বে, কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন, ডেজিগনেশন চেঞ্জ বা সিট চেঞ্জের মতন সম্ভাবনা আপনাদের রয়েছে এবং পাশাপাশি বিজনেস ক্ষেত্রে আপনাদের ভালো হতে চলেছে।
কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের ভালো হতে চলেছে, আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে মেষ রাশি এবং সম্পত্তি লাভের প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে মেষ রাশি। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি দেখুন রাজ্যকারী গ্রহ তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশি আপনাদের পঞ্চমভাবে কেন্দ্র ত্রিকোণের মালিক ত্রিকোণভাবে অবস্থান করে আপনাদের stock market, share market, lottery, ফাটকা থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। আগামী 31শে ডিসেম্বরের মধ্যে আপনাদের ভাগ্য ঘুরতে চলেছে, হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু চেঞ্জিং জায়গা কিন্তু দেখা যাচ্ছে এবং স্থান পরিবর্তনের প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি, লিখে রাখুন সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু এই শনির বছর শেষ হতে হতে কিন্তু আপনাকে কিন্তু বেশ কিছু দিক থেকে আপনাদের ইনকামের সোর্স আপনাদের বাড়বে, বিজনেস ক্ষেত্রে আপনাদের ডেভেলপমেন্ট হবে, বৈবাহিক জীবন আপনাদের ভালো যেতে চলেছে, আপনাদের কর্মক্ষেত্রে আপনাদের বড় ধরনের রদবদল আসতে চলেছে এবং আপনাদের কোনো প্রপার্টি পারচেস, প্রপার্টি কেনার প্রবল যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর্থিক স্থিতি আপনাদের এই সময় মজবুত হতে চলেছে এবং আপনাদের বেশ কিছু ক্ষেত্রে বিদেশ থেকে যারা ফরেনের সঙ্গে যুক্ত রয়েছেন, বিদেশ থেকে কিন্তু আপনাদের লাভ আসার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ এই চার রাশি আগামী 31শে ডিসেম্বরের মধ্যে হতে চলেছে মহাকোটিপতি। হঠাৎ করে হতে লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। আবার বলি, যারা যোগাযোগ করতে চাইছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবং এর পাশাপাশি আবারও বলি, আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, জয় শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়। নমস্কার, ধন্যবাদ।